আজকে আমরা পৃথিবী কখন এবং কিভাবে সৃষ্টি হয়েছিল সেটা নিয়ে একটু জানার চেষ্টা করব। তো পৃথিবী তো আলাদাভাবে সৃষ্টি হয়নি, পৃথিবী সৃষ্টি হয়েছিল যখন সূর্য সৃষ্টি হয়েছিল তখন। আর সূর্যের যে চারপাশে নয়টা গ্রহ ঘোরে, যেমন বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, শনি, বৃহস্পতি, ইউরেনাস, নেপচুন এবং প্লুটো, এই নয়টা গ্রহ এবং সূর্য, এই যে সিস্টেম, এটাকে বলা হয় সৌরমণ্ডল। সুতরাং সূর্য যখন সৃষ্টি হয়েছিল ওই একই সঙ্গে বাকি নয়টা গ্রহ সৃষ্টি হয়েছিল। বিজ্ঞানীরা পরীক্ষা নিরীক্ষা করে দেখছেন যে এই সূর্যের যে সৃষ্টি বা সূর্য যখন সৃষ্টি হয় বা সূর্যের বয়স, সেটা হলো আজকে থেকে 450 কোটি বছর আগে। অন্য কথায় এই সূর্য সহ অন্যান্য যে গ্রহগুলো, এগুলোর বয়স হলো 450 কোটি বছর, কিন্তু মহাবিশ্বের বয়স 1370 কোটি বছর। সুতরাং এ থেকে বোঝাই যায় যে মহাবিশ্ব যখন সৃষ্টি হয় তারও পরে প্রায় 850 কোটি থেকে আরও কিছু বেশি কোটি বছর পার হয়ে গেছে, সূর্যের কোনো অস্তিত্ব ছিল না, ছিল না অস্তিত্ব এই পৃথিবীর সহ অন্যান্য গ্রহের। এবং তখন অবশ্যই অবশ্যই আমি তো মানুষ তো তখন ছিলই না, অন্য কেউ ছিল কিনা সেটা আমরা জানি না। তো আমরা কিন্তু এটা জানলাম যে সূর্য এবং তার এই গ্রহগুলোর বয়স হলো 450 কোটি বছর। এটা খুবই একটা ইম্পর্ট্যান্ট তথ্য। এখন প্রশ্ন হচ্ছে যে সূর্য কীভাবে সৃষ্টি হয়েছিল এবং এই পদার্থগুলো কোথা থেকে আসলো এবং অন্যান্য গ্রহগুলোই বা কীভাবে সৃষ্টি হলো এবং এগুলো তৈরি করার জন্য যে পদার্থগুলো এগুলোই বা কোথা থেকে আসলো। এখানে একটা বিষয় খেয়াল করতে হবে, সেটা হচ্ছে যে আমরা মহাবিশ্বে যে ইয়েগুলো দেখি, গ্যালাক্সিগুলো দেখি, এগুলো তো কোটি কোটি, মানে not only crore crore, এগুলো হলো যে বিলিয়নস অফ বিলিয়নস স্টার দিয়ে তৈরি। যেমন আমাদের যে গ্যালাক্সি যার মধ্যে সূর্য আছে তার নাম কি? তার ইংরেজি নাম হলো মিল্কি ওয়ে, আর বাংলায় বলে আকাশ গঙ্গা। বিজ্ঞানীরা এ পর্যন্ত ক্যালকুলেশন করে দেখছে যে এখানে কমসে কম 500 কোটি বছর, 500 কোটিরও বেশি, 500 কোটিরও বেশি তারকা আছে, এবং তার মধ্যে একটা মধ্যম মানের তারা হলো আমাদের এই সূর্য। তো বিজ্ঞানীরা এটাও দেখছে যে এই যে সূর্য বলি আর অন্য নক্ষত্র যাই বলি না কেন, এগুলো যেমন যে কোনোভাবে এক সময় জন্মায়, মানে এদের জন্ম হয় এবং এদের কিন্তু মৃত্যুও ঘটে। তো কীভাবে এরা মৃত্যু ঘটে সেটা বুঝতে গেলে এই নক্ষত্রগুলো কীভাবে সৃষ্টি হয় এবং কীভাবে এদের শক্তি উৎপাদিত হয় সেটা একটু জানতে হবে।
এটা জানতে গেলে আমাদেরকে একটু মহাবিশ্বের আদিম পরিবেশ সম্পর্কে জানতে হবে। একেবারে সেই 1370 কোটি বছর আগে যখন মহাবিশ্ব সৃষ্টি হয়েছিল, তখন তাত্ত্বিকভাবেই সেখানে শুধুমাত্র হাইড্রোজেন এবং হিলিয়ামের মতো মৌলিক পদার্থ ছাড়া আর কোনো কিছু তৈরি হওয়া সম্ভব না। পরবর্তীতে যত গ্যালাক্সি আমরা দেখি এবং যত তারকা আমরা দেখি সবই কিন্তু এ হাইড্রোজেন এবং হিলিয়াম দিয়ে তৈরি। এ হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাস যখন একটা জায়গায় বিরাটভাবে পুঞ্জীভূত হয়, তারাই তখন একটা নক্ষত্রে পরিণত হয়। তো এই নক্ষত্রের মধ্যে যে জিনিসটা ঘটে সেটা হলো, সূর্য কিভাবে শক্তি নির্গত করে এটা বুঝতে গেলে আমাদের সর্বপ্রথমে বুঝতে হবে যে সেখানে আসলে কি, মানে সূর্যের কেন্দ্রে কি ঘটনাগুলো ঘটে। তো এই যে এই চিত্রে দেখা যাচ্ছে এগুলো হলো হাইড্রোজেন পরমাণুর কেন্দ্র, যেখানে একটা প্রোটন আছে। স্বাভাবিকভাবে যখন এই হাইড্রোজেন পরমাণু অন্য একটা হাইড্রোজেন পরমাণুর সঙ্গে কাছাকাছি যাবে তখন তারা বিকর্ষণ করবে, কারণ প্রোটনের চার্জ তো হলো ইলেকট্রিক চার্জ পজিটিভ। সুতরাং দুইটা হাইড্রোজেন পরমাণুর কেন্দ্র যখন একসঙ্গে কাছাকাছি আসবে তখন একটা অন্যটাকে বিকর্ষণ করবে। স্বাভাবিক অবস্থায় কখনোই হাইড্রোজেন পরমাণু একত্রে মিলিত হবে না, কিন্তু এইটা মিলিত হতে গেলে একটা অতি উচ্চ শক্তির একটা পর্যায় লাগবে, এবং সেই উচ্চ শক্তিটা আসে কোথা থেকে? সেই অতি অস্বাভাবিক উচ্চ শক্তির পর্যায়টা আসে যখন সূর্যের কেন্দ্রে প্রচণ্ড সেই মাধ্যাকর্ষণ শক্তি থাকে, তখন একটা প্রক্রিয়া ঘটে যেটাকে বলা হয় বিটা ডিকে। এই যে তখন এই বিটা ডিকে হলে একটা প্রোটন তখন নিউট্রনে পরিণত হয় এবং তখন একটা প্রোটনের সঙ্গে সংযুক্ত হয়ে এই যে একটা নতুন ধরনের হাইড্রোজেনের পরমাণু কেন্দ্র তৈরি করলো, যেটাকে বলা হয় ডিউটেরিয়াম, যার কেন্দ্রে থাকে একটা প্রোটন এবং একটা নিউট্রন। এবং এইটা কিন্তু ঘটে বিটা ডিকে সিস্টেম। এটা একেবারে মানে পদার্থবিজ্ঞানের অন্যতম একটা উচ্চ জটিল পর্যায়, ওইটা নিয়ে ব্যাখ্যার দরকার নেই। কিন্তু যখনই বিটা ডিকেটা ঘটে তখনই কিন্তু একটা প্রচণ্ড শক্তি প্রথম স্টেজে নির্গত হয়ে যায় এবং এরপরে এই ডিউটেরিয়ামের সঙ্গে আর একটা প্রোটন এসে যুক্ত হয়। যখনই আর একটা প্রোটন এসে যুক্ত হয় তখন এই যে কেন্দ্রে কী থাকলো, দুইটা প্রোটন একটা নিউট্রন, তখন এইটাকে বলা হয় হিলিয়াম 3। এবং এই পর্যায়েও কিন্তু একটা শক্তি নির্গত হয়। এইবার একটা হিলিয়াম 3 এবং অন্য আর এক জায়গায় আর একটা হিলিয়াম 3 তৈরি হলো ওই যে সেই কঠিন পর্যায়ে। এইবার এই হিলিয়াম 3 এবং হিলিয়াম 3 পরস্পরের সঙ্গে এই যে একসঙ্গে এইবার মিলিত হলো। মিলিত হলে পরে দুইটা প্রোটন কিন্তু দুই দিক দিয়ে ছুটে যায় এবং প্রচণ্ড শক্তি তখন নির্গত করে। তাহলে দেখা যাচ্ছে যে একটা সূর্যের মানে আমাদের সূর্যের কেন্দ্রে এই প্রক্রিয়াটা চেইন আকারে ঘটতে থাকে। সর্বপ্রথম বিটা ডিকের মাধ্যমে একটা শক্তি নির্গত হয়, তারপরে বিটা ডিকের মাধ্যমে শক্তি নির্গত হলে ওই যে ডিউটেরিয়াম, দুইটা ডিউটেরিয়ামের সঙ্গে একটা প্রোটন মিলে যখন হিলিয়াম 3 তৈরি করে আর একবার শক্তি নির্গত করলো। এইবার এই যে হিলিয়াম 3, দুইটা হিলিয়াম 3 যখন একত্রে মিলিত হয় তখন একটা হিলিয়াম 4 তৈরি হয় এবং দুইটা প্রোটন কণিকা দুই দিক দিয়ে ছুটে যায় এবং কিছু ভর তখন আবার শক্তিতে রূপান্তরিত হয় এবং তখন আবারও এই শক্তি, প্রচণ্ড শক্তি নির্গত হয়। তাহলে এখানে একটা চেইন প্রক্রিয়া কাজ করে কিন্তু। সর্বপ্রথম বিটা ডিকে, বিটা ডিকের পরে হিলিয়াম 3, হিলিয়াম 3-এর পরে হিলিয়াম 4, এই যে ক্রমান্বয়ে তৈরি হচ্ছে এবং স্টেপ বাই স্টেপ প্রচণ্ড শক্তি নির্গত করছে, এই শক্তিটাই হলো সূর্যের এই যে প্রচণ্ড যে তাপ এবং সূর্য কিরণ এবং শক্তি, তার মূল উৎস কিন্তু এটাই। তো যাই হোক, এইটা নিয়ে আসলে এত বেশি বিস্তারিত বর্ণনার এখানে কোনো সুযোগ নেই, কারণ এটা হলো পদার্থবিজ্ঞানের একেবারে উপর লেভেলের বিষয়। তারপরও জাস্ট স্বাভাবিকভাবে বোঝার জন্য আমি এখানে এই চিত্র দিয়ে একটু বোঝানোর চেষ্টা করলাম। তো দেখি অনেকেই প্রশ্ন করতে পারে যে ঠিক আছে, এই যে পরমাণু হাইড্রোজেন পরমাণুর হাইড্রোজেন এই যে বিটা ডিকে হচ্ছে, বা তারপরে হিলিয়াম 3 হচ্ছে, বা তারপরে হিলিয়াম 3 পরে হিলিয়াম 4 হচ্ছে, স্টেপ বাই স্টেপে যে শক্তি কেন নির্গত হচ্ছে? এর কারণ হচ্ছে এর প্রত্যেকটা স্টেজেই কিছু পরিমাণ ভর শক্তিতে রূপান্তরিত হয়। এবং আমরা তো আলবার্ট আইনস্টাইনের সেই ফর্মুলা অনুযায়ী জানি যে ভর এবং শক্তি বস্তুত একই জিনিস, এটা বিভিন্ন স্তরে থাকে বলেই এটা এক সময় শক্তি হিসাবে দেখা দেয় এবং এক সময় আবার ওই একই জিনিস পদার্থ হিসাবে দেখা দেয়। এই জন্য ওনার এই পুরো বিষয়টা উনি সেই বিখ্যাত তার যে সমীকরণ সেটা দিয়ে উনি দেখিয়েছেন যে E is equal to MC square। এখানে ই হলো এনার্জি বা শক্তি, এম হলো পদার্থের ভর, আর সি হলো আলোর গতি, প্রতি সেকেন্ডে আলোর গতি। তার মানে হচ্ছে এখানে এই সমীকরণ দিয়ে কিন্তু খুব সহজেই বোঝা যায় যে 1 গ্রাম পরিমাণ যদি পদার্থের ভর শক্তিতে রূপান্তরিত হয় তাহলেও সেটা বিশাল শক্তি হিসাবে নির্গত হবে, কারণ সি স্কোয়ার মানে ওই যে 3 লক্ষ কিলোমিটার পার সেকেন্ড, এইটাকে যদি স্কোয়ার করা হয় তাহলে কি পরিমাণ শক্তি হবে। তো যেহেতু এই যে সূর্যের কেন্দ্রে প্রচণ্ড মাধ্যাকর্ষণ শক্তির পরিবেশে যখন একটা প্রোটন অর্থাৎ হাইড্রোজেনের একটা নিউক্লিয়াস প্রোটন যখন বিটা ডিকে হয়ে নিউট্রনে পরিণত হয় তখন কিছু ভর সে ইয়ে করে, শক্তিতে রূপান্তরিত করে। এরপরে যে ডিউটেরিয়াম তৈরি করলো বিটা ডিকের মাধ্যমে, তারা যখন আর একটা প্রোটনের সঙ্গে যুক্ত হয়ে যখন হিলিয়াম 3 তৈরি করে তখন আবার কিছু ভরকে সে শক্তিতে রূপান্তরিত করে। এরপরে আবার হিলিয়াম 3 যখন দুইটা মিলিত হয়ে যখন হিলিয়াম 4-এ পরিণত হয় তখন আবারও কিছু পরিমাণ ভর শক্তিতে রূপান্তরিত করে। তাহলে তিনটা স্টেজে এভাবে ভর শক্তিতে রূপান্তরিত হয় সেই আইনস্টাইনের বিখ্যাত সূত্রের ধারা অনুযায়ী। এবং এই শক্তিটাই হচ্ছে শুধুমাত্র আমাদের সূর্যের যে প্রচণ্ড যে শক্তি বা উত্তাপ বা আলোকের যে মূল উৎস তা তো না, গোটা বিশ্বব্রহ্মাণ্ডে যত নক্ষত্র আছে প্রত্যেকটা নক্ষত্রের কেন্দ্রেই কিন্তু এই ঘটনাগুলো ঘটে যাচ্ছে। তারপরে এতক্ষণের আলোচনা থেকে একটা জিনিস কিন্তু খুবই পরিষ্কার, সেটা হলো যে কোনো নক্ষত্রের কেন্দ্রে যখন এভাবে হাইড্রোজেন জ্বালানি পুড়তে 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 যখন শেষ হয়ে যাবে, অর্থাৎ হাইড্রোজেনের যোগান তো আর অনন্তকাল ধরে চলবে না, অপরিসীম না, সুতরাং একটা পর্যায়ে এটা কিন্তু শেষ হয়ে যাবে। শেষ হয়ে গেলে কি হবে? শেষ হয়ে গেলে তখন এই যে প্রচণ্ড যে আকর্ষণ বল কেন্দ্রে আছে একটা বিশাল নক্ষত্রের, তখন এই আকর্ষণ বলটা গোটা নক্ষত্রটাকে সংকুচিত করে ফেলতে থাকবে এবং কেন্দ্রে এই যে সংকোচন বল, এইটা কিন্তু ওই যে কেন্দ্রে যে হাইড্রোজেন পরমাণু সংযুক্ত হয়ে যে পারমাণবিক বিক্রিয়া ঘটছিল, ফিউশন প্রক্রিয়া যে শক্তি উৎপাদিত হচ্ছিল, তার দ্বারা এই নক্ষত্রটা যে তার আকারটাকে সঠিক রাখতে পারছিল, তখন এই যে বহির্দেশীয় যে চাপ বা বহির্দেশীয় যে ধাক্কা, যেটা নাকি ফিউশন প্রক্রিয়ার মাধ্যমে হচ্ছিল, এটা বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে গেলে পরে পরবর্তীতে এটা যখন চুপসে যেতে থাকবে, তখন কেন্দ্রে আরও বেশি আকর্ষণ বল তৈরি হবে এবং এর ফলে এই যে হিলিয়ামগুলোও কিন্তু একটা পর্যায়ে তারাও কিন্তু এইবার অন্যান্য যে প্রোটন নিউট্রনের সঙ্গে যুক্ত হয়ে তারা কিন্তু অন্যান্য যে মৌলিক পদার্থ যেমন অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ইত্যাদি তৈরি করা শুরু করবে এবং তখন আরও বেশি শক্তি নির্গত হবে এবং এর ফলে একটা পর্যায়ে এই ওইটা সহ্য করতে না পেরে এই সেই নক্ষত্রটা কী হবে, এরকমভাবে প্রচণ্ড রকমভাবে বিস্ফোরিত হয়ে মানে চতুর্দিকে বিপুল পরিমাণে পদার্থ নির্গত করবে, যেটা আমরা এই যে ছবিতে দেখতে পাচ্ছি। এটা তার জীবনের শেষকালে যে, অর্থাৎ যখন হাইড্রোজেন ফুরিয়ে গেছিলো, তখন সে আস্তে আস্তে সংকুচিত হয়ে যখন আর সে নিজেকে ধরে রাখতে পারছিল না, তখন ভিতরে অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ইত্যাদি, আয়রন ইত্যাদি তৈরি হয়েছে প্রচণ্ড তো ভাবে আরও বেশি ভর শক্তিতে রূপান্তরিত হচ্ছিল এবং যে প্রচণ্ড যে শক্তি নির্গত হচ্ছিল, তখন সে আর স্থির থাকতে না পেরে একটা বিশাল বিস্ফোরণ ঘটাবে এবং ঘটানোর পরে তখন কী হবে, তার এই বিভিন্ন পদার্থ চতুর্দিকে ছড়িয়ে পড়বে এবং এই চতুর্দিকে ছড়িয়ে পড়া পদার্থই আবার কিন্তু কোটি কোটি বছর ধরে তারা আবার এক জায়গায় কেন্দ্রীভূত হয়ে আবারও নতুন নক্ষত্র তৈরি করা শুরু করবে, অর্থাৎ পরবর্তী প্রজন্মের যে নক্ষত্র এটাই তৈরি করা শুরু করবে। এবং ঠিক এভাবেই কিন্তু আমাদের সূর্যটা তৈরি হয়েছে। অর্থাৎ এই সূর্যের স্থানে, অর্থাৎ আমাদের সৌরজগৎ যে অঞ্চলে, এখানে অতীতে একটা এরকম বিশাল নক্ষত্র ছিল যেটা এক পর্যায়ে এভাবে বিস্ফোরিত হয়ে গেছে, যেটাকে আমরা বলি সুপারনোভা। সুপারনোভার আকারে বিস্ফোরিত হয়ে যাওয়ার পরে যে চতুর্দিকে যে পদার্থগুলো ছিল সেইগুলোই আবার কেন্দ্রীভূত হয়ে সূর্য সৃষ্টি হয়েছে এবং তার চতুর্দিকে ছড়িয়ে থাকা পদার্থগুলো সংকুচিত হয়ে সৃষ্টি হয়েছে গ্রহগুলো। এবং এখানে আমি একটু আগে বললাম যে প্রথম যে নক্ষত্র থাকবে সেখানে কিন্তু হাইড্রোজেন আর হিলিয়াম ছাড়া আর কিছুই থাকবে না। কিন্তু পরবর্তীতে এখানে সুপারনোভার চার্জটাকে যে প্রচণ্ড যে আকর্ষণ শক্তি হবে, তার ফলে সেই কেন্দ্রে কিন্তু এই হিলিয়ামগুলো আবার হাইড্রোজেনের সঙ্গে মিলিত হয়ে আরও অনেক ধরনের এলিমেন্ট তৈরি করবে, যেটা হলো অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ইত্যাদি ইত্যাদি। তো সুতরাং পরবর্তীতে এই সুপারনোভা আকারে বিস্ফোরিত হয়ে যে পদার্থ ছড়িয়ে পড়বে, এ থেকে যদি পরবর্তী কোনো নক্ষত্র তৈরি হয় বা গ্রহ তৈরি হয়, তাহলে অবশ্যম্ভাবীভাবে সেই নক্ষত্রে এই যে অন্যান্য যে মৌলিক পদার্থ যেটা বললাম, oxygen, nitrogen, carbon, calcium, magnesium, sodium অথবা আয়রন ইত্যাদি ইত্যাদি পদার্থগুলো একদিকে যেমন এই নক্ষত্র থাকবে, তেমনি এগুলা কিন্তু এই গ্রহের মধ্যেও থাকবে। এবং এর থেকেই কিন্তু বোঝা যায় যে এই সূর্য প্রথম প্রজন্মের নক্ষত্র না, এটা পরবর্তী প্রজন্মের নক্ষত্র, যেটা নাকি ইতোপূর্বে অন্য একটা বৃহৎ নক্ষত্র বিস্ফোরণের দ্বারা ছড়িয়ে যাওয়া পদার্থ দিয়েই তৈরি হয়েছিল। এবং সত্যিকার অর্থেই বিজ্ঞানীরা কিন্তু আমাদের এই সূর্যকে পরীক্ষা নিরীক্ষা করে দেখেছে যে সেখানে অক্সিজেন আছে, নাইট্রোজেন আছে, আয়রন আছে, অন্যান্য বিভিন্ন মৌলিক পদার্থ আছে। তবে অবশ্যই অবশ্যই হাইড্রোজেনই বেশি থাকবে, কারণ হাইড্রোজেন না থাকলে তো আর সে জ্বালানি হিসাবে সেটাকে ফিশন প্রক্রিয়া তো তাপ এবং আলো নির্গত করতে পারতো না। অর্থাৎ এর আগে যে নক্ষত্রটা ছিল সে যদিও তার হাইড্রোজেন ফুয়েল পুড়িয়ে ফেলেছিল বলে আমরা জানি, কিন্তু তাই বলে তার সব হাইড্রোজেন পোড়ায়নি। অর্থাৎ সূর্যের থেকে হয়তো কয়েক লক্ষ গুণ বড় একটা নক্ষত্র ছিল সেটা। সুতরাং তার হিসাবে হাইড্রোজেন পুড়িয়ে ফেলেছিল ঠিকই, কিন্তু তারপরেও যে হাইড্রোজেন রয়ে গেছিলো সেটাই তো বিশাল, এবং সেটাই কিন্তু পরবর্তীতে পুঞ্জীভূত হয়ে আমাদের এই সূর্য তৈরি হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই অন্যান্য যে মৌলিক পদার্থগুলো তৈরি হয়েছিল সুপারনোভার সময়, সেই পদার্থগুলোও কিন্তু সূর্যের মধ্যে রয়ে গেছে এবং একই সঙ্গে এগুলো আমাদের এই গ্রহে আছে। সুতরাং এই যে মৌলিক পদার্থ যেগুলো আমরা প্রকৃতিতে 92টা পাই, কৃত্রিমভাবে আরও 20-25টা তৈরি করা হয়েছে, কিন্তু একটা জিনিস এখানে খুবই ইন্টারেস্টিং এবং আমাদের শুনলে একটু রোমাঞ্চ লাগতে পারে যে সুপারনোভা হয়েছিল বলেই কিন্তু অন্যান্য মৌলিক পদার্থ যেমন অক্সিজেন তৈরি হয়েছিল, কার্বন তৈরি হয়েছিল এবং নাইট্রোজেন তৈরি হয়েছিল, এবং যেগুলো কিন্তু জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ উপাদান। অর্থাৎ এই কার্বন, অক্সিজেন, নাইট্রোজেন এগুলো যদি তৈরি না হতো তাহলে কিন্তু জীবজগতে তো সৃষ্টি হতোই না, প্রশ্নই ওঠে না। এবং আজকে কিন্তু এই যে আমরা মানুষ এগুলো হতাম না, অর্থাৎ আমরা যে মানুষ আজকে দুনিয়াতে এখন রাজত্ব করি এবং অন্যান্য জীবজন্তু যেগুলো আছে সেগুলোর অভ্যুদয় একটাও সম্ভব হতো না যদি না এই সুপারনোভা হতো। অর্থাৎ আগের বড় নক্ষত্র যদি বিস্ফোরিত হওয়ার সময় যদি এই মৌলিক পদার্থগুলো তৈরি তারা না করতো, তাহলে কিন্তু পরবর্তীতে এই যে গ্রহ তৈরি হলেও কোনো জীবজগৎ কিন্তু সৃষ্টি হতো না। এটা কিন্তু ভালো করে মাথায় খেয়াল করতে হবে। সুতরাং এই অর্থে আমরা যে নক্ষত্রের সন্তান, কেন বিজ্ঞানীরা ইদানিংকালে এই কথাগুলো বলে যে we are the star child, কেন? How can we be the children of a star? How is it possible? এই কারণেই বলে যে সূর্যের আগে যে বিশাল নক্ষত্র বিস্ফোরিত হয়েছিল, যার ফলে যে মৌলিক পদার্থগুলো তৈরি হয়েছিল, যেগুলাই কিন্তু পরবর্তীতে জড়ো হয়ে এই যে গ্রহ তৈরি হলো, এবং তার ফলেই কিন্তু আজকে আস্তে আস্তে এই পৃথিবী নামক গ্রহে অন্তত আজকে যে জীবজগতের সৃষ্টি সেটা সম্ভব হয়েছে। তাহলে দেখা যাচ্ছে যে আমরা যেভাবে জগৎটাকে ভাবি, হঠাৎ করে সৃষ্টি হলো, হঠাৎ করে মানুষ তৈরি হলো, তারপরে কত কি কাহিনী ইচ্ছা আমরা শুনি, বিষয়টা মোটেও তা না। কিন্তু আমরা যদি বিজ্ঞানের দিক দিয়ে একটু চিন্তা ভাবনা করি সেটাও কিন্তু খুব কম রোমাঞ্চকর না। আমার তো মনে হয় যে পৌরাণিক কাহিনীর সৃষ্টি তত্ত্ব থেকেও এখন যে কাহিনীটা আমি বললাম যে অতীতে কোনো বৃহৎ নক্ষত্র বিস্ফোরিত হয়ে যদি বিভিন্ন মৌলিক পদার্থ সৃষ্টি না হতো, তাহলে পরবর্তীতে এই যে সৌরজগৎ আমাদের পৃথিবীর মতো গ্রহ তৈরি হলেও কিন্তু জীবজগৎ এখানে সৃষ্টি হতো না, এত বৈচিত্র্যপূর্ণ জগৎ সৃষ্টি হতো না। এই গল্পটাও কিন্তু কম রোমাঞ্চকর না। তো যাই হোক, এটাই ছিল আজকের মূল বক্তব্য। তো আশা করি আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।